হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
টাকা তাহলে পান নাই, তার মানে খালাম্মার কি চিকিৎসা হইব না?
কি যে বলিস, অবশ্যই হবে। আপাতত কিছু টাকার ব্যবস্থা আমি করে ফেলেছি।
কেমনে, কই পাইলেন?
ব্যবসা থেকে লাভের টাকা পেয়েছি রে মনি।
তোমাকে তো মাশরাফি জুনিয়র উপর নজর রাখার জন্য একটা লোক রাখতে বলেছিলাম, রেখেছো?
অবস রাখছি তো।
তো নতুন কোনো খবর পেয়েছো?
মাশরাফি জুনিয়র তখন হাসপাতালে।
হাসপাতালে?
তোর বানানো ওই শরবত তো রুনা খেয়েছিল।
হ্যাঁ, সেটা তোমরা সবাই খেয়েছো।
না, কিন্তু প্রথমে শরবত খেয়ে তারপর বিরিয়ানি।
তুমি ঠিক কি বলতে চাচ্ছ পাপা?
তুই আবার কোনো ঝামেলা করছিস না তো?
আজকে গুলিটা একদম কানের পাশ দিয়ে গেছে, আর একটু হলেই। আল্লাহ, দাদাভাই মনে হয় এতক্ষণে চলে গেছে। তাকে ফোন দিয়ে গয়নার ভাগবাটোয়ারাটা করে ফেলি।
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। হ্যাঁ কও সুইটি, না যারা কও।
সুইটি বলেন না ভাই, নিজের আসল নামটা শুনতে ভালোই লাগে। আর গয়নার ভাগ বাটোয়ারা কি সেরে ফেলেছেন?
না, নিজেরে নিজে চড়াইতাছি।
চড়াইতেছেন মানে?
আগে নিজের আহাম্মকির জন্য রাগ হইলে মানুষ খুন করতাম, এখন নিজেরে নিজে একশোটা চর মারি, চর।
আহাম্মকের জন্য কেন? কোনো সমস্যা হয়েছে?
ওই বাড়িতে সাদিকের লগে দেখা হইয়া গেছে।
হায় হায়, কি বলেন ভাই, আমি না আপনার ফোন দিয়ে বললাম চইলা যান।
এত দেরিতে কল করলে হইব? হ্যাঁ, বেকুব মাইয়া জানি কোনানকার।
আমি বেকুব না, খবর জানা মাত্রই আমি আপনারে ফোন করে জানাই দিছি।
তুই একটা বেকুব, আর তরে ওই বাড়িতে পাঠাইয়া আমি একটা বেকুবের কাজ করছি, এই জন্য নিজেরে নিজে একশোটা চর দিতাছি, চর।
একশোটা না হাজারটা চড় মারেন, বেকুব তো হইলেন আপনি। আমি ফোন দিয়ে সাথে সাথে যদি আপনি বের হয়ে যেতেন তাইলেই তো আর ধরাটা খাইতেন না।
ওই ওই তোরে কে কইছে আমি বাইর হই নাই সাথে সাথে?
স্মার্ট মানুষকে এত কিছু বইলা দিতে হয় না। শুনেন ভাই, আমি আপনার থেকে অনেক স্মার্ট, অনেক চালাক, নাইলে এই বাড়িতে আমি থাকতে পারতাম না। আমি স্মার্ট বলেই এখনো আছি।
আহারে স্মার্ট রে, ওই স্মার্ট, ওই ইমিটেশনের গয়না চিনস না কেন? হ্যাঁ,
বলেন কি ভাই, গয়না ইমিটেশনের ছিল?
আহারে ওইগুলা নিয়ে বাজারে বিক্রি করলে পাঁচশো টাকাও পাওয়া যাইব না।
তাইলে তো বুড়ি আমার হাতে হ্যারিকেন ধরাই দিল।
হ্যাঁ এখন ক তুই স্মার্ট না খ্যাত? খালি বকর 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 বকর।
ভাই, আমি যে স্মার্ট সেটা আমি প্রমাণ করেই ছাড়বো। তার আগে বলেন, সাদিকের সাথে যা দেখা হলো কি হলো?
কি আবার হইব, সুন্দর মতন মূলা ঝুলাইয়া দিছি। যেই বেটারা বেশি হম্বি তম্বি করে সেগুলো এক একটা বলদ। সাদিকটা হইতাছে একটা বলদ, বলদ।
আপনি কি সাদিককে রাজি করাইছেন পঞ্চাশ লক্ষ টাকা ব্যবসায় খাটানোর জন্য?
টোপ দিছি, অবশ্যই রাজি হয়ে যাইব। তোর এসব ভাবন লাগবো না। ওখানে বিয়ার কি অবস্থা সেইটা বল।
রুনার যা অবস্থা, বিয়েটা মনে হয় এখন হবে না ভাই।
তাইলে তো চিন্তার বিষয়। তুই যতদিন ওই বাড়ির থেকে সব কিছু লুইটা পুইটা বাইর করতে না পারস ততদিন তো সাদিককে লাভ দেওয়ান লাগবো।
এখন শুধু বিয়ের অপেক্ষা ভাই, রুনা একটু সুস্থ হলেই বিয়েটা হয়ে যাবে।
ঠিক আছে, সাদিককে মানে চলিস, নাহলে কিন্তু হ্যাঁ সন্দেহ করবো তরে।
ঠিক আছে ভাই।
বেকুব বেকুব বেকুব।
বুড়ির বুড়ি আমাকে এমন বোকা বানালো, ওরে কালকে এমন ওষুধ খাবো যে ওর মুখ দিয়ে এরপর আর কোনো কথাই বেরোবে না।
আল্লাহ, তুমি আমার কাছ থেকে ছোটবেলায় আমার মা বাপরে নিয়ে গেছো, আমার ভাইটারে জেলের মধ্যে বন্দি করে রাখছে। তুমি আমার বারবার পরীক্ষায় ফেলাইছো, আবার সেই পরীক্ষার থেকে বাঁচায়ও ফিরাইছো। আল্লাহ, আমার জানা মতে আমি কোনো ভুল করি নাই, আমি মনে কারো কষ্ট দিই নাই, আর দেয়া থাকলেও তুমি আমার মাফ করে দিও। আল্লাহ, এই ভোরবেলা নামাজ পড়া আমি তোমার কাছে দোয়া করতেছি, তোমার দরবারে আমি দুইটা হাত তুলতেছি, যার উসিলায় তুমি আমার বাঁচাই দিছো, তার হাতটা আমার মাথার সামনের দিকে সরাই নিও না। আমার খালাম্মাটারে তুমি আমার কাছে ফিরাই দাও, ফিরাই দাও। আল্লাহ, খালাম্মারে তুমি ভালো করে দাও, আর কিচ্ছু চাই না আমি তোমার কাছে, ভালো করে দাও, ফিরাই দাও। কালমা, কালমা, আপনার জ্ঞান ফিরছে খালাম্মা? ওটা খুলে দিমু?
দেখছেন খালাম্মা, আল্লাহ আমার কথা শুনছে, আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন।
এ ওনার অক্সিজেন মাস্ক খুলছে কে? সর্বনাশ!
পড়ার লাগবো না খালাম্মা, অনেকটা সুস্থ হয়ে গেছে।
কে বলেছে তোমাকে? তুমি ডাক্তার নাকি?
না মানে আমি তো
তুমি মাস্ক খুলেছো কেন? ডাক্তার ওনাকে কিছুই দিতে না করেছে, তুমি পানিও দিয়েছো, এখন ওনার যদি কিছু হয়?
না সাফা, আমি ভুল করি নাই। আমার মনে হইতেছে খালাম্মার এত বড় বিপদ কাইটা গেছে, সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইব।
আশ্চর্য, তুমি ডাক্তার নাকি? বিপদ কেটেছে কি কাটেনি তুমি কিভাবে জানলে?
সব থেকে বড় ডাক্তার তো তিনি, সে উপরে বসে আছেন, তিনি ইশারা করলে সবই হইব।
ঠিক আছে, কিন্তু ডাক্তার না আসা পর্যন্ত তুমি কিন্তু আর কিচ্ছু করবে না।
ঠিক আছে খালাম্মা, এখন একটু ভালো লাগতেছে?
Good morning. আপনি তো সুস্থ হয়ে গেছেন রুনা আপু।
দেখছেন খালাম্মা, সবাই কইতাছে আপনি সুস্থ হয়ে গেছেন। আপনি পুরোপুরি সুস্থ হয়ে গেলে তারপর আমরা খুঁজুম কেন আপনি এমনি অসুস্থ হয়ে পড়লেন, এর পিছনে কার হাত আছে।
মনি, রাইট?
সে
তুমি রুনা আপুদের বাসায় কতদিন ধরে কাজ করো?
কেন
না মানে এই ঘটনার পিছে যে কেউ আছে সেটা তোমার কেন মনে হলো?
সেটাই তো বাই করতে হইব। খালাম্মার কেন এক লাইয়ের অবস্থা হইত।
ডাক্তার আসবে কিছুক্ষণ পরে। আপনার শ্বাসকষ্ট কি এখনো আছে?
আচ্ছা, টেস্টের রিপোর্টটা কি এসেছে?
হ্যাঁ, রিপোর্ট এসেছে।
আমি তাহলে নিয়ে আসি।
না, রিপোর্ট তো ডাক্তারের কাছে, উনি দেখার পরে তারপর আমরা হাতে পাবো।
ও আচ্ছা। রুনাপু আপনি
আফা, এখন খালাম্মার সাথে না কথা কয় ভালো, তার জ্ঞান ফিরছে ঠিকই, কিন্তু শরীরটা দুর্বল।
শেষ পর্যন্ত বেঁচেই গেলেন আপনি। পাপা জানলে খুব খুশি হবে, খুব।
কেন, আপনি খুশি হন নাই?
কে শব্দ করে কে?
আমি যারা বেডটি নিয়ে এসেছিলাম।
এসো ভেতরে এসো।
আগেও একবার এসে ডেকে গিয়েছিলাম, কিন্তু আপনি এত গভীর ঘুমেছিলেন তাই আর
সকাল হয়ে গেছে না? ওহো, আমার তো হসপিটালে যাবার কথা, টাকা নিয়ে। আচ্ছা, রুনার কোনো খবর আছে?
না।
ওহো, রুনা হসপিটালে আর আমি এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছি। না না, হসপিটালে একটা ফোন দেওয়া দরকার। মনি তো আছে না হসপিটালে? মনির কাছে তো মোবাইল ফোনই নেই। না না, আমাকে এক্ষুনি হসপিটালে যেতে হবে, এক্ষুনি।
আহা দাঁড়ান না, চাটা খেয়ে যান, ঠান্ডা হয়ে যাবে তো।
আরে তুমি আছো তোমার চা নেই, আমি আছি মা দুশ্চিন্তায়, উনি আছে চা নেই।
আচ্ছা, আপনি এত চিন্তা করে কি হবে বলুন? রুনা আন্টি কি সুস্থ হয়ে যাবেন? তা তো হবেন না। আর তাছাড়া যদি হসপিটালে বড় কোনো সমস্যা হতো, এতক্ষণে তো মনি কোনো না কোনোভাবে বাসায় ফোন করতো, তা তো করেনি।
ও, মনি ফোন করেনি না? তাহলে বোধহয় হসপিটালে কোনো সমস্যা হয়নি।
Thank you.
ইয়ে মানে আপনি ব্যবসাটা বড় করার ব্যাপারে কি ভাবলেন?
তার আগে তুমি বলো, কাল বাড়ির দরজা খোলা রেখে তুমি হসপিটালে গিয়েছিলে কেন?
দরজা খোলা? সর্বনাশ! আসলে রুনা আন্টির কথা শুনে ম্যাডাম এত অস্থির হয়ে গেলেন, বের হওয়ার সময় আমরা কেউ খেয়ালই করিনি।
ন্যাকামি করবে না আমার সঙ্গে। মা কখনো রুনার খবর শুনে অস্থির হবেন না। তুমি তো তোমার ওই ভাই, মানে কি যেন নাম, শামসুল হুদা, ওকে এ বাড়িতে আসবার জন্য বলে রেখেছিলে, তাই না?
না না, আসলে হয়েছে কি, উনি হাসপাতালে যেতে চেয়েছিলেন টাকাটা নিয়ে, কিন্তু আপনি বাড়ি আসবেন শুনে আমি ঠিকানাটা দিয়েছি।
তুমি জানো খালি বাড়ি পেয়ে ওরা আমার এই বেডরুম পর্যন্ত চলে এসেছিল।
ছি ছি ছি, এটা তো খুবই বাজে কাজ হয়েছে। আসলে আমার ভাইয়ের সাগরেদটা খুব বাজে লোক, সব জায়গায় যেই একটা ঝামেলা পাকায়। কাজটা একদমই ঠিক করিনি, আমি তাদের হয়ে আপনার কাছে সরি।
হ্যাঁ হয়েছে হয়েছে, বলে দিও তোমার ভাইকে, অন্য কেউ হলে পুলিশে ধরিয়ে দিত, আমি বলেই কিছু করিনি।
আপনি লাভের টাকাটা বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ সেটা অবশ্য পেয়েছি। আসলে কি জানো, মানে ব্যবসায় যে প্রফিট এত দ্রুত ওঠানামা করে আমি তো জানতামই না। দাম খুব নিচে নামার আগেই আমি প্রফিটের টাকাটা নিয়ে নিয়েছি।
ব্যবসা করার এখনই সময়, যত বেশি টাকা লাগাবেন তত বেশি লাভ।
হ্যাঁ আমি সেটাই ভাবছি আসলে, আরও বেশি টাকা ব্যবসা লাগাবো কিনা।
ভাবার কি হলো, দেখলেনই তো কদিনের লাভের টাকাই আপনার হাতে চলে এসেছে। আর যদি বেশি করে টাকা লাগান তাহলে বুঝতেছেন,
হ্যাঁ দেখছি কি করা যায়। ব্যবসা যেহেতু করতে আমি নেমেছি, তখন বড় প্রফিট না নিয়ে তো আমি থামছি না।
নিশ্চিন্তে টাকা খাটান।
আর টাকা খাটাতে হলে রুনাকে রাজি করানোর ব্যাপার আছে।
আর রুনা আন্টিকে আর রাজি করানোর কি আছে বলুন?
আছে আছে, মানে ব্যবসায় টাকা লগ্নি করতে গেলে ওর আপত্তি আছে।
আচ্ছা বলুন তো, সব কিছুতে কি বউকে জানানো ঠিক? আপনি পুরুষ মানুষ, আপনার কথাই শেষ কথা। আপনি তো কোনো বাজে কোথাও টাকা ঢালছেন না, আর রুনা আন্টিও তো আপনার খারাপ চায় না। আমি বলি কি, আপনার উচিত ব্যবসায় টাকা খাটান। টাকা খাটানোর পর এক মাস পর যখন আপনার টাকাটা ব্যাক চলে আসবে, লাভ সহ টাকাটা যখন চলে আসবে হাতে, তখন জানান, তাহলে দেখবেন রুনা আন্টিও খুশি হয়েছে।
হ্যাঁ কথাটা তুমি অবশ্য খারাপ বলনি। তারপরও আজকের রাতটা দেখি, যদি কালকের মতো আজকেও লাভের টাকাটা চলে আসে তাহলে ফাইনাল ডিসিশনটা নেব।
হুম, সেটাই বুদ্ধিমানের মতো কাজ হবে।
আয়নকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ হতে বলো, যাও। ওকে নিয়ে আমি হসপিটালে যাব।
আপনি বরং একটা কাজ করুন না, আপনি ফ্রেশ হয়ে যান, আমি আয়ানকে নিয়ে আসছি।
তুমি যাবে?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসি।
কাল যদি সাদিক ঠিক সময় টাকাটা দেয় আর ওদের বিয়েটা যদি সময় মতো হয়ে যায়, তাহলেই আমার প্ল্যান সফল। দাদাভাই তখন বুঝতে পারবে এই সুইটি কতটা স্মার্ট।
আপনি রিপোর্ট দেখে কি করবেন? আপনি ডাক্তার?
আপনিও তো ডাক্তার না, রিপোর্ট হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
আমার স্ত্রীর রিপোর্ট আমি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলে আপনার সমস্যা কি?
ঠিক আছে, আমি তাহলে সরাসরি ডাক্তারের সঙ্গে কথা বলছি।
আরে যান যান, মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখাতে এসছে।
কই মাছের প্রাণ, রুনা সহজে মরবে টরবে না।
এভাবে কথা বলছো কেন দাদু ভাই? মামুনি যে ভালো হয়ে যাচ্ছে এই খবর শুনে তোমার ভালো লাগছে না?
কি সর্বনাশ, কি সর্বনাশ! আমি এমন কথা কখন বললাম? হ্যাঁ, তোমরা না শুধু শুধু আমাকে ভুল বোঝো। হ্যাঁ
বুড়ি পারে অভিনয় করতে।
শোনো দাদু ভাই, মামুনির জন্য যদি তোমার এতই দরদ থাকে তাহলে সেটা প্রমাণ করো।